আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আজকে লক্ষণপুর ইসলামিয়া নুরানি তালিমুল কোরআন মাদ্রাসার যারা দুই হাজার পঁচিশ সালে নুরানি সমাপনী পরীক্ষা অংশগ্রহণ করবেন, আজকে আমরা তাদের মাসিক আরবি পরীক্ষার পরীক্ষা নিতে যাচ্ছি। এ পরীক্ষায় অংশগ্রহণ অংশগ্রহণ করতেছেন আমাদের মাদ্রাসার তেরো জন ছাত্রী এবং তেরো জন ছাত্র, টোটাল ছাব্বিশ জন ছাত্র আমাদের এই পরীক্ষায় অংশগ্রহণ করতেছেন। আজকে যারা অংশগ্রহণ করবে করেছে, যারা আজকে পাঁচটা প্রশ্নের উত্তর আগে লিখতে পারবে, যে আগে পাঁচটা প্রশ্ন উত্তর লিখে আমাকে জমা দিবে, আমি তাকে পুরস্কৃত করব। এই বলে আমি পুরস্কার নিয়ে আসছি। আপনারা সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখা যাক আজকের এই পরীক্ষায় যারা অংশগ্রহণ করছেন সবার আগে কার লেখা হয় এবং কার লেখা সুন্দর হয়, তাকে আমরা এ পুরস্কার পুরস্কারে পুরস্কারে পুরস্কৃত করব। আমাদের এখানে অংশগ্রহণ করেছেন আমাদের ছাত্রছাত্রী উভয়। দেখা যাক কার আগে লেখা হয়, আমরা তাকে আগে পুরস্কৃত করব। পুরস্কার পাবেন তিনি, যিনি আগে লেখা আমার কাছে জমা দিবেন, তাকে আমি পুরস্কৃত করব। দেখা যাক আজকের পুরস্কার কে নিতে পারে। চলছে সবার মাঝে টান টান উত্তেজিত ভাব। ইতিমধ্যে আমাদের একজনের কলমের কালি শেষ হয়ে গেছে, আমি তাকে কলম দিতে যাচ্ছি। ইতিমধ্যে একজনের কলমের কালি শেষ হয়ে গেছে। দেখা যাক আজকের পুরস্কার কে পায়, তাকে আমরা কলম দিয়েছি। যার আগে লেখা হবে তাকে আজকে সে পুরস্কারে পুরস্কৃত করা হবে। আজকের প্রশ্নের মধ্যে রয়েছে, প্রথম নম্বর প্রশ্ন রয়েছে, আমরা নামাজের মধ্যে যে সানা পড়ে থাকি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এটা মুখস্থ লিখতে হবে। দুই নম্বর প্রশ্ন তাশাহুদ, আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিন নম্বর প্রশ্ন দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম, যেটাকে আমরা আন্তর্জাতিক দুরূদ বলে থাকি, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। চার নম্বর প্রশ্ন দোয়ায়ে মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। চার নম্বর প্রশ্ন কালিমায়ে তাইয়্যিবা অর্থ সহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই চারটা প্রশ্নের উত্তর যে দিতে পারবে, আরবি লেখা মুখস্থ লেখা লিখতে পারবে, সবার আগে যে জমা দিবে তাকে এই পুরস্কার পুরস্কৃত করা হবে। আপনারা যারা দেশ এবং বিদেশ থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখতেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। আপনারা সবাই আমাদের এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমরা আরও নতুন নতুন অনেক ইসলামিক, অন ইসলামিক আমরা অনেক ভিডিও দিয়ে থাকবো। আপনারা সবাই এই পেজটা দিয়ে ফলো রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।